আমি কে? আসিয়া, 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 আসিয়া। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? দর্শকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। আসিয়া, আসিয়া। লোকের ঠিকানা জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
চাই যে আপনারা যদি দেশ শাসন করতে না পারেন, দ্রুত নির্বাচন দিয়ে আপনারা পদত্যাগ করুন। অন্যথায় নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের নেতৃত্বে, আমাদের রাজীব ভাইয়ের নেতৃত্বে আমরা নারায়ণগঞ্জ থেকে বাংলাদেশের প্রথম আন্দোলন শুরু করবো এই সরকারের বিরুদ্ধে।
এই সরকার কেন মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে? আগামী দিনে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে এবং এই মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং প্রশাসনকে বলতে চাই, আপনারা যথাযথভাবে আইনি প্রক্রিয়া নেবেন এবং এই আসিয়ার ধর্ষকের আমরা নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল আজিজুল ইসলাম রাজীব ভাইয়ের পক্ষ থেকে আমরা এই আসিয়া ধর্ষকের ফাঁসি চাই।
আসলে তাকে যেরকম ভাবে নৃশংসভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, এটার বর্ণনা দেওয়ার মতন আমি আসলে দিতে পারবো না। আর আমি বলতে চাই, এই মানুষগুলো কিরকম, মানে এগুলো কোন মানুষের বাচ্চা যারা এতখানি নপুংসক হতে পারে, এতখানি জানোয়ার হতে পারে? তারা মানুষের কলঙ্ক। যাদেরকে যদি বলা হয় যে ভাই আপনারা যদি ব্যর্থ হন, আপনারা যদি নাই পারেন, তাহলে আপনারা ছেড়ে দেন না কেন ক্ষমতা? তখন সেটা বললে দোষের হয়ে যায়। কি এক মহা বিপদ! তারা ছিনতাইকারী সমস্যার সমাধান করতে পারে না, তারা চাঁদাবাজি, আচ্ছা চাঁদাবাজির কথা বলা হয় বারে বার, এই যে চাঁদাবাজির কথা যে বলা হয়, এই চাঁদাবাজি বিএনপি দেয় নাকি যে বিএনপি চাঁদাবাজ ধরে ধরে পুলিশের কাছে দিবে? এটা তো প্রশাসনের কাজ, প্রশাসনের কাজটা করে না কেন? তারা এই কাজ করার সক্ষমতা রাখে না। এই শেখ হাসিনা সরকার পতনের পরে অনেক উগ্রবাদীরা মাথাচাড়া দিয়ে উঠছে। তারা বিভিন্নভাবে নারীদেরকে ঘরের মধ্যে বন্দি করার ফন্দি করছে। তারা বিভিন্নভাবে তাদেরকে, তারা কি ড্রেস পরবে, কি পরবে না, কোথায় যাবে, কোথায় যাবে না, এই সমস্তগুলো তারা ঠিক করে দিতে চায়। আমরা এগুলারও নিন্দা জানাই। আমরা মনে করি একটা পুরুষের যেরকম স্বাধীনতা আছে, সেরকম ভাবে একটা নারীরও স্বাধীনতা আছে। বলতে চাই, বাংলাদেশের জমিনে, এই নারায়ণগঞ্জের জমিনে কোন একটা ধর্ষককে ধর্ষণের করে সে কোনোদিনও সে পার পাবে না।